I look forward to, দেখো এগুলো তোমাদের কয়েকদিন আমি এগুলো এগুলো এই এই ফ্রি ক্লাসেই পড়াইছি। লুক ফরওয়ার্ড টু, বারোটা টু কথা বলছি, বারোটা টু। আজকে বারোটা তোমাদেরকে লেখাইছিও বারোটা টু। আমি আজকে বারোটা টুর মধ্যে থেকে কয়েকটা টু তোমাদের বলি, জাস্ট তোমাদের রিক্যাপ করার জন্য, পড়ানোর জন্য। এখানে লিখবো না, মুখে বলবো। কি কি বলছিলাম দেখি আমার কতটুকু মনে আছে। কি কি বলছিলাম? Look forward to, be used to, be মানে am is are was are used to, শুধু ইউজ টু কিন্তু আইএনজি হবে না, বলছিলাম তোমাদের। I used to play cricket নাকি playing cricket? I used to only play cricket, but I was used to, এই যে ওয়াজ কি দিলাম, বি ভার্ব দিলাম, I was used to playing cricket, তখন হবে আইএনজি হবে। তারপরে বি ইউজ টু হলে আইএনজি হবে, শুধু ইউজ টু হলে আইএনজি হবে না। এটা কিন্তু মনে রাখবা, কিন্তু পরীক্ষাও কিন্তু গন্ডগোল লাগাই দিবে। তারপরে গেট ইউজ টু, তাই না? আর কি ছিল? Object to, with a view to, হ্যাঁ, টেক টু, টায়ার টু, এই টুগুলোর পরে কি হয়? আইএনজি হয়। এটা বলছিলাম। এই যে দেখো লুক ফরওয়ার্ড টু, তার মধ্যে একটা খুব বেশি পরীক্ষা আসে, এটাই লুক ফরওয়ার্ড টুতে বেশি বেশি পরীক্ষা আসে। অন্য যেগুলো বলো ওগুলো আসলে হবে, তার মানে আইএনজি যুক্ত হবে। এইটা আইএনজি আছে, তার মানে এটাই আনসার হবে। এগুলো এটাও হবে না, এটাও হবে না, এটাও হবে না, বাস আনসার কি এইটা।